হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আর আজকে কলম নয়ন নিয়ে আসছে আপনাদেরকে একদম অরিজিনাল ইটালিয়ান মেডেল দুবাই থেকে ইম্পোর্ট করা। আর যারা এই ধরনের পায়েল খুঁজছেন এতদিন, যারা গোল্ডের আনকমন বাংলাদেশ চ্যালেঞ্জ আমি মনে করতে পারি, এ ধরনের পায়েলগুলো বাংলাদেশে কখনো মনে হয় আসে নাই। আপনারা জানেন যে সর্বপ্রথম আমরা কলম আরও 6 বছর আগে দুবাই 1 গ্রাম ফর্মিংয়ের সেটগুলো নিয়ে আসছিলাম।
জি।
এখন বাজারে অ্যাভেলেবেল দুবাই ফর্মিংয়ের। আর আমরা কলম এক কোনো অবিশ্বাসের মতন গোল্ডের যেই ডিজাইনগুলো ইটালিয়ান থেকে আমরা নিয়ে আসছি, আর প্রত্যেকটা ডিজাইনে আমরা আজকে আপনাদেরকে দেখাবো। অসংখ্য ডিজাইন আছে এবং এগুলো কলম ভরি হিসাব নয়, এগুলো পিস হিসাব। দেখুন আজকে নয়ন একটা পায়েল দেখাবে, এটা কলম গোল্ডের মধ্যেও আছে পায়েলটা।
আপনার হুম।
পায়েলটা একদম রূপার উপরে 22 ক্যারেট 925-এর মধ্যে চলে আসছে আমাদের হাতে। দেখুন পায়েলটা একদম খুবই সুন্দর। যারা এই ধরনের এক পিস অথবা দুই পিস নিতে চান, দুই পিস একটু ধরে দেখাবে পায়েলটা।
হ্যাঁ, এক পিস কিংবা দুই পিস, আপনার যে কয় পিস চান।
দেখুন এটা কলম পায়েল, আর পায়ের যেহেতু নুপুর বলে, আর এই নুপুরগুলো আপনারা একদম অরিজিনাল যেই হোয়াইটের মধ্যে হোয়াইট, দেখুন এই পায়েলগুলো এত সুন্দর ডিজাইন।
হুম। জি।
আর এটা কলম সম্পূর্ণ কাজ আছে, ডায়মন্ড কাটের সেট করা, খুবই ছোট ছোট। যারা এই ধরনের রেগুলার এক জোড়া নিতে চান অথবা এক পিস নিতে চান, এগুলো পিস কত আর জোড়া কত?
এগুলো পার পিস আসবে আপনার 3500 টাকা।
পার পিস 3500 টাকা পার পিস। এখানে ভরি হিসেবে অরিজিনাল 925-এর মাল।
হুম।
এগুলো আপনার একটু কোয়ালিটি দেখুন, কোয়ালিটি একদম খুবই সুন্দর।
হুম।
এগুলো যদি আপনারা প্রতি পিস নিতে চান তাহলে 3500 করে, আর জোড়া নিতে গেলে আপনার 7000 টাকা।
7000 টাকা।
যেহেতু Forazi Channel আপনারা সবসময় ডিসকাউন্ট পান, আপনাদের জন্য এই ইটালিয়ান যেগুলো একটা ডিসকাউন্ট আছে। দেখুন পায়ে পড়লে এগুলো কলম বাংলাদেশে বানানো সম্ভব নয়, এগুলো খুবই ব্যতিক্রম, হোয়াইট গোল্ড।
হুম। পুরো আপনার হোয়াইট গোল্ড।
আর এগুলো কলম একদম কালার কিছুই হবে না, 925 যেটা 22 ক্যারেট রূপা।
হুম।
আর প্রত্যেকটা ডিজাইনে আপনাদের নয়ন ধরে দেখাবো। এখানে ডিজাইন দেখুন, একটা ডিজাইন, এখানে অসংখ্য ডিজাইন আসছে, প্রত্যেকটা ডিজাইনই ব্যতিক্রম। ওয়াও, এটা কলম গোল্ডের মধ্যে পেয়ে যাবেন আপনারা। শোভা হোক, আমরা কলম এটা রূপার উপরে নিয়ে আসছি 925-এর, খুবই সুন্দর।
হুম।
যারা এই স্প্রিংয়ের সেট খুঁজছেন এবং স্টারের, অনেকে স্টারের খুঁজছে, স্টার আছে এখানে, 70 পাথরও আছে আমরা যেটা দেখুন খুবই সুন্দর।
হুম।
দেখুন ওয়াও চমৎকার, এটা হলো স্টারের মধ্যে। যারা এক জোড়া নিতে চান তাদের কলম 7000 থেকে আপনাদের 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, মাত্র অনলি 6000 টাকা প্রতি জোড়া পেয়ে যাবেন।
হুম। হুম।
শুধু স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদেরকে ব্যতিক্রম এই চমকটা দিয়ে থাকছে। দেখুন স্বর্ণের মধ্যে যে বেলেট ডিজাইনটা, এটা কলম রূপার মধ্যে আমরা নিয়ে আসছি ইটালিয়া থেকে অরিজিনাল ব্লেড ডিজাইন। এটা কলম গোল্ডের মধ্যে পেয়ে যাবেন, আমরা রূপার মধ্যে। এটা কলম জোড়া আপনার পড়বে 7000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 6000 টাকা। ইটালিয়ান অরিজিনাল 22 ক্যারেট, আর এটা আজীবন কালার গ্যারান্টি। খুবই সুন্দর। যারা মনে করেন যে রূপা কালো হয়, আর এটা ইটালিয়ান রূপা একবার ব্যবহার করলে আপনারা বুঝতে পারবেন যে এটা অরিজিনাল পিওর। দেখুন ডিজাইনগুলো, প্রত্যেকটা পায়েল কোনো ব্যতিক্রম। আর কোথায় আসলে পাবেন আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো। বিল্ডিং নম্বর 2, দোকান নম্বর 15, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইড আমাদের শোরুমটা। এখানে যে কোনো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে ভিউয়ার্স। আর যারা ফরাজি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা কোনো ফরাজি চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আজকে আপনাদেরকে অসংখ্য রূপার যে পায়েলগুলো, এগুলো কলম নয় নিয়ে আসছে। আর প্রত্যেকটা পায়েলে কলম ডিসকাউন্ট আছে, প্রত্যেকটা পায়েলে ডিসকাউন্ট আছে।
জি, প্রত্যেকটা পায়ে অনলি আপনার ডিসকাউন্ট আছে।
যেহেতু জোড়া নিলে আপনারা পড়বে মাত্র অনলি 6000 টাকা, 7000 টাকা, 3500 টাকা ফিক্স। এখানে অসংখ্য যারা হোলসেল নিতে চান বিভিন্ন প্রান্তের আমরা কলম অসংখ্য ডিজাইনই কলম নিয়ে আসছি। প্রত্যেকটা ডিজাইনের কলম এখানে ব্লেড চেন আছে, স্টার আছে, লকেট আছে, হাইডিপ আছে, পাথর আছে এবং ডায়মন্ড কার্ডের মধ্যে যেই সেট করা এটা কলম এখানে দেওয়া আছে। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আপনার আলাদা আলাদা। এখানে একটা স্টার দেখেন, স্টার আছে এবং ডায়মন্ড।
হুম।
এটা কলম অসংখ্য সুন্দর ডিজাইন, একটা খুবই সুন্দর। যারা পায়ে পড়লে বুঝতে পারবে যে গোল্ডের মধ্যে এগুলো কলম আপনার গোল্ড কালার করে নিতে পারবেন।
হ্যাঁ, মানে পুরো সুন্দর লাগবে।
যেহেতু গোল্ড কালার করলে কলম অসংখ্য খুবই সুন্দর লাগবে, কেউ ধরতে পারবে না যে স্বর্ণ কিনা।
জি।
এগুলো একদম 100% ফিনিশিং কালার, প্রত্যেকটা 9 to 5-এর মাল। আর যারা এই ধরনের অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে, আমাদের শোরুমে চলে আসলে অথবা আমার পেজে আপনারা প্রত্যেকটা ডিজাইনের ছবি পেয়ে যাবেন। যেহেতু স্বর্ণমহল জুয়েলার্স নামেই আমাদের পেজটা।
হুম।
দেখুন খুবই সুন্দর, এটা কলম অসংখ্য খুবই সুন্দর, যেটা রোমান্টিক একটা পায়েল, যেটা আপনারা কখনো বাংলাদেশে এই ধরনের তৈরি করা যাবে না। এটা ফিনিশিং কাজ কিছুই কলম বাংলাদেশে তৈরি করা যাবে না। এটা অরিজিনাল ইম্পোর্টের মাল ভিউয়ার্স। যার ভালো লাগবে অবশ্যই কলম ঝটপট আমাদের কাছে চলে আসবেন স্বর্ণমহল জুয়েলার্স। আর যারা স্ক্রিনশট দিবেন তারা পেয়ে যাবেন খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি পায়েলগুলো। ভিউয়ার্স, এ বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।